একবার কল্পনা করুন, একটি দীর্ঘদিন শেষ হয়েছে। চারপাশে সবাই ব্যস্ত, হাসছে, আড্ডা দিচ্ছে কিংবা পরবর্তী প্ল্যান নিয়ে কথা বলছে। কিন্তু আপনি আপনি একটু নীরবে সরে যেতে চান, নিজের সঙ্গে কিছু সময় কাটাতে। এটা কখনোই মানুষের প্রতি বিরক্তি নয়, বরং একা থাকলেই আপনি নিজের সবচেয়ে আসল রূপটি খুঁজে পান, নিজের প্রাণবন্ত সত্তাকে অনুভব করেন। এই অনুভূতি যদি আপনার পরিচিত হয়, তাহলে জেনে রাখুন, আপনি একা নন। যারা একাকিত্বের শান্তি খুঁজে পান, তাদের মাঝে কিছু বিশেষ গুণ থাকে, যা হয়তো সমাজ বোঝে না। অনেকেই আপনাকে সিরিয়াস, অ্যান্টিসোশ্যাল বা অদ্ভুত ভাবতে পারে, কিন্তু বাস্তবতা হল, একাকিত্বে আপনার যে শান্তি, সেটি দুর্বলতা নয়, বরং শক্তির প্রতীক। আজ আমরা জানব, যারা একা থাকতে পছন্দ করেন, তাদের পাঁচটি বিশেষ বৈশিষ্ট্য, যা শুধু মানসিক নয়, ইসলামী দৃষ্টিকোণ থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক, তারা সত্যিকারের সম্পর্ককে গুরুত্ব দেয়। এই মানুষগুলো বাহ্যিকতা বা ভান পছন্দ করে না। আজকের দুনিয়ায়, যেখানে সম্পর্কগুলো অনেক সময় ফাঁপা প্রশংসা বা সোশ্যাল মিডিয়া লাইক কমেন্ট নির্ভর, সেখানে এরা চায় গভীর, অর্থবহ বন্ধন। তাদের সম্পর্কের মানচিত্রে কেবল সেই মানুষ থাকে, যারা অন্তর থেকে আন্তরিক। তারা চান এমন বন্ধু, যারা আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুদের ধর্মের উপর থাকে। তাই ভালো করে দেখে নাও তুমি কাকে বন্ধু বানাচ্ছ। দুই, তারা নীরবতার শক্তি খুঁজে পায়। একাকিত্ব মানেই উম্মাহ থেকে বিচ্ছিন্নতা নয়, বরং নীরবতা তাদের আত্মিক শক্তি যোগানোর উপায়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মতো যারা হেরা গুহায় নির্জনে সময় কাটিয়ে নিজেদের প্রস্তুত করেছেন উম্মাহর কল্যাণের জন্য, তারাও সেই পথে হাঁটেন। আল্লাহ বলেন, তোমরা আল্লাহর রজ্জু দৃঢ়ভাবে ধারণ করো এবং বিভক্ত হয় না। এই একতা শুরু হয় নিজের ভেতরকার একতা থেকে। নিজের ভেতরে সংযোগ তৈরি করে তবেই উম্মাহকে কিছু দেওয়া যায়। তিন, তারা আত্মসমালোচনামূলক ও সচেতন। একাকী মানুষগুলো নিজেদের ভুল, সীমাবদ্ধতা এবং উন্নতির জায়গাগুলো নিয়ে প্রতিনিয়ত চিন্তা করে। তারা প্রতিদিন আত্মমূল্যায়ন করে। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং প্রত্যেকে দেখে নিক আগামী দিনের জন্য সে কি প্রস্তুত করেছে। এরা নিজেদের ভেতরের জগতকে শুদ্ধ করার জন্য কাজ করে, আর এই আত্মসমালোচনাই তাদের পরিণত করে আরও শক্তিশালী ও দয়ালু মানুষে। চার, তারা দুনিয়ার আওয়াজ থেকে মুক্ত থাকে। এই যুগে যখন প্রতিটি মুহূর্তে টিকটক, রিলস, স্ক্রোলিং আমাদের মনোযোগ কেড়ে নিচ্ছে, তারা বুঝে গেছেন এই আওয়াজ এক ধরনের বিভ্রান্তি। আল্লাহ বলেন, এই দুনিয়ার জীবন তো এক ধরনের ভ্রান্তির আনন্দ। তাই তারা মাঝে মাঝে ফোন বন্ধ করে, সোশ্যাল মিডিয়া থেকে বিরতি নিয়ে নিজের আত্মা ও আল্লাহর সঙ্গে সংযোগ গড়ে তোলে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে বুদ্ধিমান সেই যে মৃত্যুকে স্মরণ করে এবং তার জন্য প্রস্তুতি নেয়। পাঁচ, তারা নিজেদের আলাদা পথকে গ্রহণ করে। সমাজ হয়তো বলে, পড়াশোনা করো, চাকরি করো, বিয়ে করো, বাড়ি বানাও, অবসর নাও। কিন্তু আপনি যদি এর বাইরের কোনো ভাবনা পোষণ করেন, যেমন আরও শান্ত, গভীর, আখিরাতকেন্দ্রিক জীবন, তাহলেও সেটি ভুল নয়। আল্লাহ বলেন, ধর্মে কোনো জবরদস্তি নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়াতে অপরিচিতের মতো বা পথচারীর মতো থাকো। আপনার একাকিত্ব আপনাকে প্রস্তুত করছে। আপনার আত্মিক প্রস্তুতি শুধু আপনাকেই নয়, পুরো উম্মাহকে উপকার দিতে পারে। একাকিত্ব দুর্বলতা নয়, এটি এমন একটি অবস্থা যেখানে আপনি নিজেকে ফিরে পান, আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক গড়ে তোলেন এবং উম্মাহর জন্য নিজের শক্তিকে প্রস্তুত করেন। যদি আপনি এমন একজন হয়ে থাকেন যিনি নীরবতা, গভীরতা ও আখিরাতমুখী জীবনের দিকে ধাবিত হচ্ছেন, তাহলে গর্বিত হন, কারণ আপনি জেগে আছেন। আপনি সত্যিকারের লক্ষ্য খুঁজে পেয়েছেন। আল্লাহ আমাদের সবাইকে তার পথে রাখুন। আমিন।